নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। রাখি পূর্ণিমায় 200 বছর পর এই দুর্লভ দুর্লভ যোগে 6টি রাশি হতে চলেছে কোটিপতি। সেই 6টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এই রাখি পূর্ণিমায় বিশেষ বিশেষ দুর্লভ যোগের সঙ্গে রয়েছে দেবী লক্ষ্মীর আশীর্বাদ, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ এবং শনিদেবের আশীর্বাদ। তাদের আশীর্বাদে এবং এই দুর্লভ যোগগুলির জন্য এই রাখি পূর্ণিমায় বিশেষ অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, মহত্বপূর্ণ হয়ে উঠেছে। এক কথায় 200 বছর পর এই যে দুর্লভ যোগগুলি, সংযোগগুলি একসাথে তৈরি হয়েছে, যার জন্য এই 6টি রাশি হতে চলেছে সৌভাগ্যবান ও কোটিপতি। তার আগে জানাবো এই রাখি পূর্ণিমা তিথিটি কোন দিন রয়েছে এবং আপনারা কোন সময়টিতে রাখি বাঁধবেন। তার আগে প্রত্যেকে অবশ্যই যারা নতুন রয়েছেন ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এই রাখি পূর্ণিমা দিনটি রয়েছে 19শে আগস্ট, অর্থাৎ 19শে আগস্ট সোমবার এই রাখি পূর্ণিমা তিথিটি রয়েছে। আমাদের এই রাখি পূর্ণিমা তিথিটির দিনে যে দুর্লভ যোগগুলি রয়েছে সেগুলি জানাবো। শ্রবণ যোগ রয়েছে। শ্রবণ যোগ খুবই দুর্দান্ত একটি যোগ, যে যোগটি 19শে আগস্ট সম্পূর্ণ দিন থাকছে। এবং রাহুকাল সময়টি জানাবো, যে সময়টিতে আপনারা কোনো মতেই রাখি বাঁধবেন না। সেই সময়টি থাকছে আপনার সকালবেলা 7টা 31 থেকে শুরু করে 9টা পর্যন্ত। তবে 19শে আগস্ট ভদ্রাকাল কোন সময়টিতে রয়েছে, যে সময়টিতে রাখি বাঁধলে আপনাদের ভাই কিংবা দাদার জীবনে অশনির সংকেত নিয়ে আসবে, অর্থাৎ খারাপ মুহূর্ত যেটাকে বলছে, সেই সময়টিও আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগেই জানাবো, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 19শে আগস্ট দিনটিতে শ্রবণ যোগ থাকছে, এদিকে আপনাদের সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, রবি যোগ থাকছে। ভাগ্য কিন্তু আপনাদের নানান দিক থেকে কিন্তু দুর্লভ দুর্লভ যোগ কিন্তু তৈরি করছে। সেই দিনটিতে ধনিষ্ঠা নক্ষত্র রয়েছে, রবি যোগ থাকছে। এছাড়াও হিন্দি মতে শ্রাবণ মাসের কিন্তু শেষ, হিন্দি মতে শ্রাবণ মাসের শেষ এবং আমাদের বাঙালি মতে যদি দেখা যায়, বাঙালি মতে ভাদ্র মাসের দ্বিতীয়, অর্থাৎ দোসরা ভাদ্র, দোসরা ভাদ্র 19শে আগস্ট সোমবার বহু বছর অর্থাৎ 200 বছর পর এই দুর্লভ যোগে এই রাখি পূর্ণিমায় দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ, শনি মহারাজের আশীর্বাদ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদে এই 6টি রাশির কিন্তু ভাগ্য পরিপূর্ণ লাভ কিন্তু দিতে চলেছে। নাম্বার 1 রাশি, সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই রাখি পূর্ণিমার উৎসব থেকে আপনাদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভবান হতে চলেছে আপনাদের, আপনাদের বিক্রি বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, নতুন চাকরির অফার আপনারা পেতে পারেন। অমীমাংসিত কাজ আপনাদের শেষ হতে চলেছে এবং সম্পর্কের মধ্যে ভালোবাসা বা প্রেমের মাধুর্যতা বৃদ্ধি পেতে চলেছে, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই রাখি পূর্ণিমা থেকে অর্থাৎ 200 বছর পর এই দুর্লভ সংযোগে আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো থাকছে, কেরিয়ারে অগ্রগতি ঘটতে চলেছে। এই রাখি বন্ধন উৎসব থেকে আপনারা যারা সরকারি ক্ষমতার সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু বিশেষ প্রভাব বিস্তার হতে চলেছে, খ্যাতিনামা বাড়তে চলেছে, গৃহে সুখ সমৃদ্ধি কিন্তু আসতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ, প্রফিট, ইনকাম প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। সেই সঙ্গে ধনুরাশির আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। আপনাদের এই রাখি পূর্ণিমা আপনাদের খুবই ভালো শুভ প্রমাণিত করতে চলেছে। শনিদেবের আশীর্বাদ থাকছে, আর্থিক অবস্থা আপনাদের উন্নতি দেখা দিতে চলেছে, সুখ বৈভব আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে চলেছে, অমীমাংসিত কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা লাভ করতে চলেছে। তারপরের রাশি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই রাখি বন্ধন থেকে অর্থাৎ রাখি পূর্ণিমা থেকে আপনাদের মধ্যে ইতিবাচক প্রভাবগুলো দেখা দিতে চলেছে। আপনাদেরও অমীমাংসিত কাজগুলো শেষ হতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন কাজের অফার পেতে চলেছেন বা আপনাদের প্রমোশনের জায়গা থাকছে, ট্রান্সফারের জায়গা থাকছে। সেই সঙ্গে পারিবারিক জীবন সুখময় হতে চলেছে। আপনাদের প্রতিটি ইচ্ছা পূর্ণ হতে চলেছে। শনিদেবের আশীর্বাদে আপনাদের কিন্তু গৃহে উন্নতি উন্নতি ঘটবে। মাতা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে কিন্তু প্রবেশ করতে চলেছে, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কর্মজীবনে খুবই ভালো একটি পরিবর্তন হতে চলেছে। কর্মজীবনে বড় ধরনের দায়িত্ব আপনারা পেতে পারেন। আপনাদের মান সম্মান, পদপ্রতিষ্ঠা, মর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। আর্থিক অবস্থার আপনাদের উন্নতি ঘটতে চলেছে। আয়ের নতুন উৎস আপনাদের খুলতে চলেছে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ উন্নতি দেখা দিতে চলেছে। ভাগ্য আপনাদের কিন্তু খুবই ভালো। এই রাখি বন্ধনে আপনাদের গৃহে নতুন কোনো সুসংবাদের সুখবর আপনাদের কিন্তু ঘটতে চলেছে, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই রাখি পূর্ণিমা থেকে আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে। আটকে থাকা টাকা আপনারা ফেরত পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে বাম্পার প্রফিটের জায়গা থাকছে আপনাদের। নতুন কোনো কাজ শুরু করার সম্ভাবনা গাঢ় প্রবলভাবে তৈরি হচ্ছে এবং আপনাদের আইনি জটিলতা থেকে মুক্তি পেতে চলেছে। এই রাখি পূর্ণিমায় এই দুর্লভ দুর্লভ সংযোগে এই 6টি রাশি কিন্তু মহাকোটিপতি হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং আপনাদের কাছে যে দুর্লভ মুহূর্তটি জানাবো, এই ভদ্রাকাল আপনাদের দুপুর 1টা পর্যন্ত থাকছে, অর্থাৎ 1টা 30 মিনিট পর্যন্ত থাকছে। যারা রাখি পূর্ণিমায় ভাই বা দাদাকে রাখি বাঁধতে চলেছেন তাদের জন্য অবশ্যই তাদেরকে অপেক্ষা করতে হবে। সকাল থেকে শুরু করে আপনাদের কিন্তু দুপুর 1টা 30 মিনিটের পরেই আপনারা কিন্তু রাখি বাঁধতে পারবেন। যারা এই সময়ের পরে রাখিটা বাঁধবেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনাদের স্বপ্ন বা ইচ্ছা কিন্তু নিশ্চিত পূর্ণ হবে এবং আপনার ভাই বা দাদার মঙ্গল হবে। সকল ভাই দাদা বোনেদের রাখি পূর্ণিমার বিশেষ বিশেষ শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে।